একটা প্রেক্ষাপট তিনি বলেছেন, ইহুদি জাতি তারা তাদের ধর্ম নিয়ে একাত্তর দলে ভাগ হয়েছিল, সত্তর দল জাহান্নামে, এক দল জান্নাতে। খ্রিস্টান জাতি তারা তাদের ধর্ম নিয়ে বাহাত্তরটা দলে ভাগ হয়েছিল, একাত্তর দল গিয়েছিল জাহান্নামে, এক দল গিয়েছিল কোথায়? জান্নাতে। তারপরে বলছেন অতফতারিক উম্মতি, এই আমার উম্মত বিভক্ত হবে আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লাহ, তেহাত্তরটা দলে ভাগ হবে, কুল্লুহুম ফিন্নার, এই তেহাত্তরটা দলের মধ্যে সবাই যাবে জাহান্নামে, ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, একটি দল ব্যতীত। তার মানে তেহাত্তর দলের মধ্যে যদি এক দল যায় জান্নাতে, জাহান্নামে কয় দল? বাহাত্তর দল। যে বাহাত্তর দল যাবে জাহান্নামে, এক দল যাবে জান্নাতে। এই পর্যন্ত যখন আমাদের নবী হাদিসটা বলেছেন, তখন সাহাবীদের মধ্যে কেউ আমাদের নবীকে প্রশ্ন করেছেন, কিলা অমান হিয়া ইয়া রাসূলুল্লাহ, বলা হলো আল্লাহর রাসূল, ওই যে জান্নাতি দলের কথা বললেন একটা দল, তারা কারা? জান্নাতি দল ওই দলটা কারা? সাহাবীরা কিন্তু বাহাত্তর দল সম্পর্কে জানতে চায়নি, কারণ তারা জাহান্নামী, তারা জাহান্নামে যেতে চায় না, এই জন্য তারা জানতে চাইছে কোন দলের কথা? জান্নাতি দলের কথা। শোনেন, সেদিন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি দলের কথা বলেছেন, তবে এমন একটা শব্দ বলেছেন, শব্দটা আসলে তিনি নিজে বলেন নাই, আল্লাহ তার মুখ দিয়ে বের করেছেন। এইটা যদি এমন একটা শব্দ তিনি না বলতেন, তাহলে পৃথিবীতে তেহাত্তরটা দল না, যত ভ্রান্ত দল আছে প্রত্যেকেই নিজে একটা দল বানিয়ে ওই দলের নাম এটা রাখতো। এজন্য তিনি এমন একটা শব্দ বলেছেন, এই শব্দ দিয়ে দল বানানো যায় না। কি বলেছেন শোনেন, তিনি বলেছেন মা আনা আলাইহি, আমি নবী আসি যেই পথে, আমি নবী আসি যেই মতে, ওয়া আসহাবি, আমার সাহাবীরা আছে যেই পথে আর যেই মতে, তারাই হলো জান্নাতি। সুবহানাল্লাহ। এখন আপনি একটা দল বানান, এ দলের নাম দেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, এটা কিন্তু নাম দেওয়া যায় না। তাহলে এমন একটা শব্দ তিনি বলেছেন যে শব্দ দিয়ে দল বানানো যায় না। তাহলে এটার ভিতর কি আছে? এখানে দুইটা বৈশিষ্ট্য আছে। এক, পৃথিবীতে তেহাত্তর দল মুসলিম ভাগ হওয়ার কথা আমাদের নবী যখন বলেছিলেন, তখন কিন্তু মুসলমানরা ভাগ ছিল না, দল ছিল তখন কয়টা? একটা। বর্তমানে কি তেহাত্তর দলে ভাগ হয়েছে না হবে? হয়ে গেছে।
হয়ে গেছে। খেয়াল করে শুনুন। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এই তেহাত্তরটা দলে ভাগ হয়ে গেছে, বর্তমানে আমরা এই যুগে আছি, তেহাত্তর দল পৃথিবীতে চলছে। এখন আপনি কোন দলে যাবেন তা যাওয়ার জন্য আপনাকে নবী দুইটা কথা বলেছেন। এক, মা আনা আলাই, দেখো কোন দলের মধ্যে এই কথা বলে, আমার নবী বলেছেন যা তাই বলবো, আমার নবী করেছেন যা আমি তাই করব, আমার নবী যে আকীদা পোষণ করেছেন আমি সেই আকীদা পোষণ করব, আমার নবী যা করেন নাই আমি তা করব না, আমার নবী যা বলেন নাই আমি তা বলবো না। এক কথায় নবীকে কপি করব, বাড়াবো না কমাবো না। এই কথা বলে যারা জান্নাতি দল হলো তারা। এক। দুই নম্বর, কিছু কিছু জায়গাতে আছে যেগুলোতে নবীর সরাসরি কোনো আদেশ নিষেধ পাওয়া যায় না। খুব খেয়াল করে কথাগুলো শুনতে হবে। কিছু কিছু জায়গাতে আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি আদেশ নিষেধ পাওয়া যায় না। ওই জায়গাতে দেখতে হবে আমার নবীর সাহাবীরা কি করেছেন, কি বলেছেন, কি আদেশ করেছেন, কি নিষেধ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা যা করেছেন তা করে, যা বলেছেন তা বলে। নবীর সাহাবীরা যা করে নাই তা করে না, নবীর সাহাবীরা যা বলে নাই তা বলে না। এক কথায় নবীর সাহাবীরা কোনো কাজ না করলে সেই কাজ তারা করে না, তারাই হলো জান্নাতি দল। এবার দুইটা কথা বললাম না, জান্নাতি দলের পরিচয় কি? তাদের গায়ে জামায় কপালে লেখা থাকবে জান্নাতি দল। কিভাবে বুঝবেন যে সে কি বলে? সে যদি বলে আসুন আমরা নবীর তরিকা মানি, নবীর তরিকায় সালাত আদায় করি, নবীর তরিকায় সিয়াম পালন করি, নবীর তরিকায় হজ আদায় করি, সাহাবীদের মতো আমল করি, সাহাবীরা যা বলেছেন তাই মানি, সাহাবীদের দেখানো নীতি মানি, সাহাবীদের এবং নবীর দেখানোর নীতির বাইরে কোনো পীরের দেখানো, বুজুর্গের দেখানো, আলেমের দেখানো, এলাকার দেখানো, দেশের দেখানো, দশের দেখানো, অন্য কারো নীতি তরিকা আমরা মানব না, একথা বলবে যারা, জান্নাতি দলই হলো তারা। আজকে আমি জোর দিয়ে বলছি, যেই মসজিদে এই মুহূর্তে আমি খুতবা দিচ্ছি, আমি এই মসজিদের কমিটির সদস্য, মসজিদ সম্পর্কে আমার যতটুকু জানা, মসজিদের ইমাম খতিব সম্পর্কে যতটুকু জানা, এই মসজিদ থেকে আমরা আল্লাহর নবীর কথা, তার কাজ, তার নিষেধ, তার আদেশ, সাহাবীদের কথা, কাজ, নিষেধ, আদেশ, তার নীতির বাইরে কোনো পীরের তরিকা, বুজুর্গের তরিকা, এলাকার তরিকা, দেশের তরিকা, দশের তরিকা, অন্য কোনো তরিকা নীতির কথা বলি না। এজন্যই আমাদের বৈশিষ্ট্যগত নাম হলো আহলুল হাদিস, মানে কোরআন এবং সহিহ হাদিসের অনুসারী।
একটা প্রশ্ন, আপনি আহলুল হাদিস কোরআন হাদিসের অনুসারী, আমিও তো কোরআন হাদিসের অনুসারী। পৃথিবীর কোন মুসলিম আছে তেহাত্তরটা দলে দলে ভাগ, কে বলে কোরআন হাদিস মানে না? আপনি আমাকে দেখান। সবাই বলে মানে, সবাই মানে, হানাফিরাও মানে, শাফিরাও মানে, মালিকিরাও মানে, অন্য কোনো দল যারা আছে হাম্বলিরাও মানে, এবং এর বাইরে যারা আছে সবাই বলে আমরা কোরআন হাদিস মানি। তাহলে তারা আর আমরা পার্থক্য কি জানা দরকার আছে না নাই? একটু পার্থক্য জেনে নেন। শুনুন, আহলুল হাদিস এবং হানাফি, শাফি, হাম্বলি, মালিকি তাদের মধ্যে একটা মৌলিক পার্থক্য হলো, যারা হানাফি তারা কোরআন হাদিস মানে তাদের মাযহাবের মতো, যারা শাফিঈ তারা কোরআন হাদিস মানে শাফিঈ মাযহাবের মতো, তা যারা মালিকি তারা কোরআন হাদিস মানে মালিকি মাযহাবের মতো, যারা হাম্বলি তারা কোরআন হাদিস মানে তাদের হাম্বলি মাযহাবের মতো। অর্থাৎ এই কোরআনের আয়াত এবং হাদিসটা যদি তাদের মাযহাবের ইমাম মানতে বলে এবং ওই মাযহাবের আলেমরা মানার সম্মতি দেয় তাহলে তারা মানে, আর যদি তাদের ইমাম তাদের মাযহাবের যারা আলেম তারা সম্মতি না দেয়, সূর্যের মতো স্পষ্ট জ্বলন্ত জীবন্ত হাদিস পাওয়ার পরেও তারা মানে না। এই হলো তাদের কোরআন হাদিস মানার নীতি। আর আহলুল হাদিস তারাও কোরআন হাদিস মানে। কিভাবে মানে? কোরআনে যা আছে যেভাবে আছে, হাদিসে যা আছে যেভাবে আছে, এই কোরআন এবং হাদিসে যেভাবে দেওয়া আছে সেভাবে যদি পৃথিবীর সব মানুষ বলে মানব, কেউ না বলে তারপরেও মানব। এমনকি মক্কার ইমাম মদিনার ইমামও যদি না মানে তারপরেও তারা কোরআন হাদিস মানে। এদেরই নাম হলো আহলুল হাদিস। এটা হলো পার্থক্য। আজকে আমরা এই মসজিদে যেভাবে সালাত আদায় করি, যেভাবে ইবাদত করি, আমাদের অধিকাংশ সমাজের মসজিদ এবং এলাকাবাসীদের সাথে মিল নাই। আপনারা আমাদের উপর কষ্ট করেন, ভাই আপনারা কেন এরকম করেন, সমাজের সবার সাথে তাল মিলিয়ে করলে হয় না। তখন আমরা কি বলি, ভাই আরে সমাজের সবার সাথে তাল মিলিয়ে করলে কবরতে এই সমাজ আমাকে বাঁচাবে না, হাসরে আমাকে বাঁচাবে না, মিজানে আমাকে বাঁচাবে না, জাহান্নাম থেকে আমাকে বাঁচাবে না। আমি যদি সমাজের সাথে তাল না মিলিয়ে নবী যেভাবে বলেছেন সেভাবে করি, সাহাবীরা যেভাবে বলেছেন সেভাবে করি, ইসলাম ইসলামের মতোই মান্য করি, এই কোরআন আমাকে জাহান্নাম থেকে বাঁচাবে, এই হাদিস আমাকে জাহান্নাম থেকে বাঁচাবে। আমি যদি সমাজের সাথে তাল মিলিয়ে চলি, এই সমাজ আজকে আমার সঙ্গী হলেও কবরে আমার সঙ্গী হবে না।
এজন্য আমরা সমাজের সাথে তাল মিলায় চলি না। সমাজে যদি ভুল করে তাদেরকে বিনয়ের সাথে বলি, ভাই এটা ভুল, একটু সংশোধন করেন। মানলে আলহামদুলিল্লাহ ভালো, না মানলে আপনার সাথে আমার কোনো মারামারি নাই। আচ্ছা, এই হলো আহলুল হাদিসদের একটা পরিচিতি। এবার আসুন আহলুল হাদিস, এই আহলুল হাদিস এই সব এই এদের সম্পর্কে পৃথিবীর বিখ্যাত যারা আলেম ছিলেন তাদের মন্তব্য কি? পৃথিবীর বিখ্যাত কয়েকজন আলেমের মন্তব্য বলছি। এক, ইমাম শাফিঈ, সারা মাযহাবের এক মাযহাবের ইমাম, তিনি বলছেন, ইযা রাআইতু সাহিবাল হাদিস, আমি যদি কোনো আহলুল হাদিসকে দেখি, ফাকান্নী রাআইতু আহাদান মিন আসহাবি রাসূলিল্লাহি হাইয়া, আমার কাছে মনে হয় আমি নবীর একজন জীবন্ত সাহাবীকে দেখলাম। সুবহানাল্লাহ। একথা বলে কেন? একথা বললেন কেন তিনি? কেন বলেছেন? আহলুল হাদিসরা নবীর রঙ্গে রঞ্জিত হয়, আহলুল হাদিসরা সাহাবীদের রঙ্গে রঞ্জিত হয়। নবী সাহাবী করেছেন যা তারাও করে তা, নবী সাহাবী বলেছেন যা তারাও বলে তা। এজন্য তাদের আমল দেখলেই মনে হয় নবীর একজন জ্বলন্ত সাহাবী। কথা কি বুঝতে পেরেছেন? এরপরে আসুন ইমাম আহমদ বিন হাম্বল, চার মাযহাবের এক মাযহাবের ইমাম, তিনি বলছেন, ইল্লাম ইয়াকুনু আসহাবুল হাদিস ফালা আদরি মান হুম। ওই যে নবী বলেছিলেন তেহাত্তরটা দলে ভাগ হবে, একটা দল জান্নাতে, বাকি বাহাত্তরটা দল জাহান্নামে। এই ইমাম আহমদ বিন হাম্বল বলছেন এই তেহাত্তরটা দলের মধ্যে জান্নাতি দল কারা? তারা যদি হাদিসের অনুসারী না হয় তারা কারা আমি জানি না। হাদিস মানে যারা, তারাই হলো জান্নাতি দল, তারাই হলো জাহান্নামতে মুক্তিপ্রাপ্ত দল। এরপরে আসুন ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ, তিনি একটা বিখ্যাত হাদিসের কিতাব লিখেছেন সুনানে আবু দাউদ। তিনি বলেছেন, লাউলা হাযিহিল ইসাবাতু লানদারাসাল ইসলাম ইয়ানি আসহাবুল হাদিস, আহলুল হাদিসরা যদি পৃথিবীতে না থাকতো তাহলে ইসলাম পৃথিবীতে মিটে যেত, ডিলেট হয়ে যেত। থাকতো কি? আপনারা পাকা লাউ গাছ, লাউ থেকে লাউ কাটার পরে দেখবেন ভিতর থেকে যা কিছু আছে দানা বানা সব বের করে দেয়, উপরে থাকে কি? খোলস। উপরে কি থাকে? খোলস। তাহলে এই খোলসটা দেখতে লাউয়ের মতো হলেও ভিতরে লাউয়ের আসলে কিছুই নাই। যদি আহলুল হাদিসরা না থাকতো, বেদাতিরা বেদাত দিয়ে, বেদাতিরা শিরক দিয়ে, বেদাতিরা কুফর দিয়ে ইসলামটাকে বেদাত আর কুফরে ভরপুর করে ফেলতো। কোনটা ইসলাম আর কোনটা বেদাত এটা বোঝার কোনো সুযোগ থাকতো না। তাহলে আহলুল হাদিসরাই হলো সত্যিকার ইসলামকে চেনানোর একটা প্রতীক।
আর একজন ইমামের কথা বলবো, এরপরে আমার আর একদিকে কথা, খুব মনোযোগ দিয়ে কথা শুনতে হবে। ইমাম তিরমিজির ওস্তাদ ইমাম বুখারী, ইমাম বুখারীর ওস্তাদ আলী ইবনুল মাদিনী, আলী ইবনুল মাদিনীর ওস্তাদ আলী রাদিয়াল্লাহু আনহু। আলী রাদিয়াল্লাহু আনহুকে রাসূলের চাচাতো ভাই, রাসূলের জামাতা, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার স্বামী, হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর বাবা। তাদের মন্তব্য কি শোনেন। ইমাম তিরমিজি সুনানে তিরমিজির বাইশশো উনত্রিশ নম্বর একটা হাদিস উল্লেখ করেছেন, খুব মনোযোগ দিয়ে হাদিসটা শোনেন। আন সাওবান রাদিয়াল্লাহু আনহু আন্নাহু ক্বাল, সাওবান রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হক, আমার উম্মতের মধ্যে একটা দল থাকবে হকের উপর বিজয়ী, হকের উপরে বিজয়ী। আরেকটা বৈশিষ্ট্য, মানসুরিনা, হকের উপর থাকার ব্যাপারে তারা আল্লাহর থেকে সাহায্য পাবে। বলেন সুবহানাল্লাহ। হকপন্থী, হকের উপর বিজয়ী, আল্লাহর থেকে সাহায্য প্রাপ্ত। তারপর বলছেন, লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতিয়া আমরুল্লাহ, এই দলটা কিয়ামত পর্যন্ত থাকবে, যত বাতিল ফেরকা আছে সবাই তাদেরকে নিশ্চিহ্ন করে দিতে চাইলেও কিয়ামত পর্যন্ত তাদেরকে নিশ্চিহ্ন করতে পারবে না। লা ইয়াদুররুহুম, তাদের কোনো ক্ষতি করতে পারবে না। মান খাযালাহুম, যারা তাদের বিরোধিতা করতে পারবে। এখানে একটা কথা, যারা তাদের বিরোধিতা করবে তাদের কোনো ক্ষতি করতে পারবে না, এটা তার উদ্দেশ্য কি? এটা তার উদ্দেশ্য আজকে পুরো শিবচর উপজেলায় আমরা এই মসজিদে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের দেখানো নিয়ম অনুযায়ী, মক্কা মদিনার ইমামদের নিয়ম অনুযায়ী সালাত আদায় করি, মানুষকে এদিকেই ডাকি, আর কেউ অন্য কোনো মসজিদে এভাবে করে না। তো আমাদের চাইতে অন্য দল, তাদের লোক সংখ্যা বেশি, তাদের শক্তিও বেশি, তারা ইচ্ছা করলে আমাদের মসজিদটাকে পুড়িয়ে ফেলতে পারে, ভেঙে ফেলতে পারে, আমাদের এখানে এসে জবাই করে মাটির নিচে পুঁতে দিতে পারে, এই শক্তি তাদের আছে, এটা তারা পারবে। কিন্তু আমরা যে আল্লাহর নবীর তরিকা, সাহাবীদের তরিকা, কোরআন মান্য করা, হাদিস মান্য করার যে নীতি গ্রহণ করেছি, আমাদের ইমান থেকে, আমাদের কলব থেকে, আমাদের বিশ্বাস থেকে তারা এক চুল পরিমাণও সরাতে পারবে না। এদেরকেই বলা হয় হকপন্থী দল, এদেরকেই বলা হয় আহলুল হাদিস। আপনি আমাকে এখানে হত্যা করে ফেলতে পারবেন, এটা কোনো সমস্যা না, পারবেন, কিন্তু আমার ইমান এক চুল পরিমাণ নড়াতে পারবেন না, আমার আমল থেকে এক চুল পরিমাণ সরাতে পারবেন না।
এ হাদিসে কি পাওয়া গেল? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামত পর্যন্ত একটা সত্যপন্থী দল থাকবে। এখন তারা কারা, এবার তাদের পরিচয় শোনেন। ইমাম তিরমিজি বলছেন এই হাদিসটা সম্পর্কে আমি আমার উস্তাদ ইমাম বুখারীকে জিজ্ঞেস করেছি। ইমাম বুখারী বলেন এই হাদিসটা সম্পর্কে আমি আমার উস্তাদ আলী ইবনুল মাদিনীকে জিজ্ঞেস করেছি। আলী ইবনুল মাদিনী বলেন আমি আমার উস্তাদ আলী রাদিয়াল্লাহু আনহুকে বলতে শুনেছি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলের সাহাবী, কে? রাসূলের সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন এই যে হাদিসে আমাদের নবী বললেন না একটা দল কিয়ামত পর্যন্ত থাকবে, তারা কারা তুমি শুনে নাও, হুম আহলুল হাদিস, তারাই হলো কোরআন এবং হাদিসের অনুসারী। সুবহানাল্লাহ। এই হাদিসটা বললাম, এই হাদিসটা লিখেছেন ইমাম তিরমিজি আরো বারোশো বছর আগে। যেই বারোশো বছর আগে ভারত, বাংলাদেশ, পাকিস্তানে ইংরেজদের কোনো অস্তিত্বই ছিল না, তার আগে ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ এই কথাটা তার কিতাবে উল্লেখ করেছেন। সত্যপন্থিক দল কারা? আহলুল হাদিস যারা। এই হাদিসটা প্রমাণ করে আজকে যারা আমাদের বিরোধিতা করতে গিয়ে বলে রফুল্লাদেন করে যারা, তারা ইংরেজদের দালাল, জোরে আমিন বলে যারা, তারা ইংরেজদের দালাল, ইমামের পিছনে মুক্তা দিয়ে যারা সূরা ফাতিহা পড়তে বলে তারা ইংরেজদের দালাল। ভারত, বাংলাদেশ, পাকিস্তানে ইংরেজদের আগে আহলুল হাদিসদের কোনো নামগন্ধ ছিল না, তারাই এই নামটা দিয়েছে। তাদের কথাদের চরম মিথ্যা। এই হাদিসটা তার জ্বলন্ত জীবন্ত দলিল। তারা আমাদের বিরোধিতা করতে গিয়ে জনগণকে মিথ্যা তথ্য সন্ত্রাসী করে এ কথাটা বলে। আল্লাহর কসম করে বলছি, এ হাদিস এখনো তিরমিজিতে উল্লেখ করা, এ হাদিসটা এখনো পর্যন্ত পৃথিবীতে, এমনকি এই যে জামিয়াতুস সুন্নাহ মাদ্রাসায় যান, তাদের মাদ্রাসাও এই সুনানে তিরমিজি পড়ায়, এখনো পর্যন্ত জ্বলন্ত জীবন্ত হাদিস ওখানে আছে। পরে কে জানে কে মানে কে। আসুন এবার আমাদের আরেকটা পরিচয় উল্লেখ করি। চার মাযহাব আমাদের সারা পৃথিবীতে চলে। হানাফি মাযহাবের ইমামকে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, হাম্বলি মাযহাবের ইমামকে ইমাম আহমদ বিন হাম্বল, মালিকি মাযহাবের ইমামকে ইমাম মালিক রাহিমাহুল্লাহ, শাফি মাযহাবের ইমামকে ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ। ভাই আপনারা আহলে হাদিস, আপনাদের ইমামকে?
প্রশ্ন থাকতে পারে না কি পারে না? চার মাযহাবে চারজন ইমাম তো আছে। আমরা চার মাযহাব মাযহাবকে শ্রদ্ধা করি, মাযহাবের ইমামদেরকে শ্রদ্ধা করি, তাদেরকে ভালোবাসি, তাদের জন্য দোয়া করি এবং তাদের ব্যাপারে আকীদা পোষণ করি। আল্লাহ তাদের চারজনকেই জান্নাতুল ফেরদাউস দান করবেন, বলেন আমিন। এই আকীদা আমরা পোষণ করি, কিন্তু আমাদের ওইরকম নির্দিষ্ট একজন আমরা চারজনের কাউকে গ্রহণ করিনি। আমাদের ইমাম কে? আপনাদের কি প্রশ্নের উত্তর জানতে মনে চায়? শুনে নেন, আমাদের ইমামকে। আমাদেরও ইমাম আছে। আমাদের ইমাম কে? আমি প্রথমে কোরআনের একটা আয়াত বলছি, সূরা বানী ইসরাঈল একাত্তর নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, ইয়াওমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, কিয়ামতের দিন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা পৃথিবীর সব মানুষকে ডাকবেন। কিভাবে? একা একা না, ইমামের সাথে। তোমার ইমামকে আবু হানিফা, তার সাথে আসো। তোমার ইমামকে শাফি, তার সাথে আসো। তোমার ইমামকে মালিক, তার সাথে আসো। এবার প্রত্যেককে তার দলনেতার সাথে ডাকবেন। আমরা তো আহলুল হাদিস, আমাদেরকেও ডাকবেন, আমাদেরও দলনেতার সাথে। এখন দলনেতা কে? এই আয়াতটা উল্লেখ করার পরে পৃথিবীর শ্রেষ্ঠ তাফসীর তাফসীর ইবনে কাসির, আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলছেন, ওয়াকালা বাদুস সালাফ, কতিপয় সালফে সালিহিন বলেছেন, হাদা আকবারু শারফুল লিআসহাবিল হাদিস, এই আয়াতটা পৃথিবীতে যত আহলে হাদিস আছে সবার জন্য একটা শ্রেষ্ঠ মর্যাদা। কারণ লিআন্না ইমামাহুমুন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারণ কিয়ামতের দিন তাদের ইমাম হবেন কে? সবাই বলেন কে? তাহলে আমাদেরও ইমাম আছে, আছে না নাই? আমাদের ইমাম কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কোনো পাতি নেতাকে নেতা হিসেবে গ্রহণ করি না। আমাদের নেতা হলেন তিনি, প্রাচ্যের ইমাম যিনি, পাশ্চাত্যের ইমাম যিনি, ইংল্যান্ডের ইমাম যিনি, সারা পৃথিবীর ইমাম যিনি, আখিরাতের ইমাম যিনি, আমাদের ইমাম ইমাম হলেন তিনি ইমামুল আম্বিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা তাকে ইমাম হিসেবে মানি।